আমার নাম হলো আহসান জামিল। পড়াশোনা দাওরা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এবছর আদব বিভাগে পড়ছি।
ভাই দ্বিতীয়।
আমার নাম মাহফুজ, বাড়ি সিলেটে। আমি এবছর আদব বিভাগে পড়ছি, জামিয়াতুল উস্তাদে, মোহাম্মদপুর, ঢাকা।
পবিত্র কোরআনে কোন নবীর নাম সবচাইতে বেশি উল্লেখ আছে?
উত্তরটা অন্য কেউ দিতে পারবে?
হ্যাঁ, অন্য কেউ দিতে পারবে। আপনাদের না, আপনাদের ভিতরে এখন সে যদি পাস করে দেয় প্রশ্নটা, যে কেউ দিতে পারবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
তারপর ভাই আপনার যদি উত্তর থাকে।
আইয়ুব আলাইহিস সালামের নাম।
পবিত্র কোরআনে মোট কয়টি সূরা এবং কয়টি আয়াত আছে?
পবিত্র কোরআনে মোট সূরার সংখ্যা হলো 114টি এবং আয়াত সংখ্যা হলো 6666টা।
তো আপনি কি এই বিষয়ে তার সাথে একমত? আয়াত সংখ্যা নিয়ে
জি, একমত আছে।
একমত? আচ্ছা আচ্ছা, তাহলে এটা আসলে উত্তরটা আমরা নিতে পারছি না, আমরা তৃতীয় প্রশ্নে যাব। সঠিক উত্তরটা হবে পবিত্র কোরআনে সূরা আছে 114টা এবং পবিত্র কোরআনের টোটাল আয়াত সংখ্যা আছে 6236টা। এটা আপনারা আজকে বাসায় যেয়ে মিলিয়ে দেখতে পারবেন। আপনার বাসায় যে পবিত্র কোরআনটা আছে সেইটার ভিতরেই 6236টা আয়াত আছে, একটা কমও নাই বেশিও নাই। আপনার সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আয়াত সংখ্যা গুনবেন, সঠিক উত্তর আপনি নিজের হাতে পেয়ে যাবেন। আর যেটা আমাদের প্রচলিত আছে এটা আসলে একটা ধারণার উপর সংখ্যা, মূলত এটা শিয়াদের থেকে আসছে। পবিত্র কোরআনের প্রথম আয়াত কোথায় অবতীর্ণ হয়েছে?
পবিত্র কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয় মক্কায়,
কোথায়? মক্কার কোথায়?
এটা হলো হেরা গুহায়।
জি, আপনাদের উত্তর সঠিক হয়েছে। আমাদের এই প্রোগ্রামটা আপনাদের কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক সুন্দর একটি উদ্যোগ এটা। দেখা যায় সবাই এই বিষয়গুলো সবাই জানে না, তে প্রশ্ন করার পরে যদি নাও পারে কেউ, আপনারা এটা তাদেরকে বলে দিলে দেখা যায় অনেক সুন্দর সুন্দর অনেকগুলো বিষয় জানা হয়ে যায় মানুষের। উদ্যোগটা খুব সুন্দর, ভাল লাগছে আলহামদুলিল্লাহ।
আমাদের যেহেতু কোরআন নিয়েই প্রশ্ন হয়েছে এবং কোরআনের ধারক বাহকদের চরিত্র কেমন হওয়া উচিত সেই বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকেরই অনুধাবনে থাকা দরকার, কারণ আমরা প্রত্যেকেই কোরআনের ধারক বাহক। তো এর জন্য আমাদের কোরআনের ধারক বাহকদের চরিত্র কেমন হবে সেই ব্যাপারে আমরা একটি বই ভাইকে তুলে দিলাম। শুক্রিয়া। আমরা আসলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করে আমরা প্রশ্নগুলো জানলাম এবং
জি আলহামদুলিল্লাহ, মানে আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে অনেক সাধারণ মানুষ যারা ইসলাম সম্পর্কে অবগত না, তারাও আপনাদের এই প্রোগ্রামের মধ্যে অনেক কিছু জানতে পারে। এটা তাদের জন্য অনেক ভালো এবং আপনারাও এর সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে।
জাযাকাল্লাহ খাইরান চমৎকার মন্তব্য দেওয়ার জন্য।